নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বাড়িতে বানাচ্ছি রুই মাছের কারি। তার জন্য প্রথম রুই মাছগুলোকে ভালোভাবে তেল, নুন, লঙ্কা, হলুদ দিয়ে মেখে রেখে দেব দশ মিনিটের জন্যে রেস্টে।
রাখি পূর্ণিমা তো আগস্টে উনিশ।
এইভাবে রেখে দিলাম। দেখুন, রুই মাছের কারিতে যে কি যেসব মশলাগুলো দেবো সেই সব বলে দিই। সর্ষে, জিরে, ধনে, গোলমরিচ, লঙ্কা, রসুন, টমেটো আর একটু আদা। আদাটা দেখানো হয়নি আমার। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। ওর মধ্যেই মাছগুলোকে ভালো করে ভেজে নেব। ওই সব গোটা মশলাগুলোকে বেটে হালকা লবণ ছড়িয়ে রেখে দেব। এর মধ্যেই মাছগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে রুই মাছের কারি বানাবেন, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, কিন্তু খুব সুস্বাদু লাগে খেতে। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।
জল এইটা।
মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। ওই তেলে ফোড়নে দিচ্ছি এলাচ। এলাচটা ফাটিয়ে দেবেন অবশ্যই। এলাচটা দেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর একদমে গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন, না হলে এটা পুড়ে যাবে। তিন থেকে চার সেকেন্ডের মধ্যেই ওই বাটা মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না ওর মধ্যে দিয়ে তেল ছাড়ছে। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যেই দিয়ে দিলাম সেই টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে এসছে। ওর মধ্যেই দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ঝালের মতন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমি দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ, স্বাদ মতো নুন। দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দেব কিছুটা জল। আমি জল দিচ্ছি সেই মশলা ধোয়া জল কিছুটা বাটিতে ছিল, সেটা দিয়ে দিচ্ছি।
বেশি জল দেবো না, অল্প জল দেবো, যেটা এটা কারি হবে তার জন্যে। তিন চার মিনিট পর ভালোভাবে ফুটে আসার পর ওর মধ্যেই দিয়ে দিলাম মাছ। মাছ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্যে। দেখুন বন্ধুরা, মাছের কারি আমার রেডি হয়ে গেছে, একেবারেই শুকনো শুকনো হয়ে এসছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা, মাছের কারি আমার রেডি। নমস্কার।